Welcome back to BN Study House. বন্ধুরা, আজ তোমাদের জন্য 30টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং উত্তর তুলে ধরেছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং সাথে সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। পশ্চিমবঙ্গের কোন জেলায় পলাশির যুদ্ধ হয়েছিল? উত্তর নদিয়া। বাজার নিয়ন্ত্রণ আইন কে চালু করেছিলেন? উত্তর আলাউদ্দিন খলজি। 1929 সালে লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? উত্তর জওহরলাল নেহেরু। ওয়ার্ল্ড ওয়েদার ডে কবে পালন করা হয়? উত্তর 23শে মার্চ। ভারতের কোন রাজ্যে ফ্ল্যামিঙ্গো ফেস্টিভ্যাল পালন করা হয়? অন্ধ্রপ্রদেশ। সত্রিয়া ডান্স কোন রাজ্যের নৃত্য? উত্তর আসাম। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রুপিয়া। কোন দেশ ঘূর্ণিঝড় দানার নামকরণ করেছে? উত্তর কাতার। 2024 ICC Women's T20 World Cup জিতেছে কোন দল? নিউজিল্যান্ড। হরিজন সেবক সংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর 1932 সালে। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড কার্জন। ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর 1828 সালে। শ্বসনের মাধ্যমে উদ্ভিদ কোষে শক্তি উৎপাদন করে কে? উত্তর মাইটোকন্ড্রিয়া। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? উত্তর দাদাভাই নৌরোজি। নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর মহাত্মা গান্ধী।
The white tiger উপন্যাসটি কার লেখা? উত্তর অরবিন্দ আদিগা। The Republican army কে প্রতিষ্ঠা করেছিলেন? সূর্য সেন। পোড়া চুনের রাসায়নিক নাম কি? উত্তর ক্যালসিয়াম অক্সাইড। দোদাবেতা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর নীলগিরি। সবরমতী আশ্রম প্রতিষ্ঠা কে করেছিলেন? উত্তর মহাত্মা গান্ধী। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর কাজী নজরুল ইসলাম। লাখবক্স কাকে বলা হতো? উত্তর কুতুবউদ্দিন আইবক। বসুন্ধরা সম্মেলন কত সালে হয়েছিল? উত্তর 1992 সালে। ডিউটেরিয়াম কোন মৌলের আইসোটোপ? উত্তর হাইড্রোজেন। কিনরেম জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর মেঘালয়। কোনারক সূর্য মন্দির কোথায় রয়েছে? উত্তর উড়িষ্যা। বেটলা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? উত্তর লর্ড কর্নওয়ালিস। ভারতের কোন রাজ্য রসুন উৎপাদনে প্রথম? উত্তর মধ্যপ্রদেশ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? উত্তর 1929 সালে।